সোমবার পবিত্র গীতা জয়ন্তী মহামহোৎসব উপলক্ষে সাব্রুমের ইস্কন শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত হল গীতাযজ্ঞ। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন ইস্কনের ভারপ্রাপ্ত গুরুদেব সদ্গুণ মুকুন্দ দাস। তার মহামূল্যবান উপদেশে মানব জীবনের ধর্ম, নৈতিকতা ও সৎ চিন্তার ভূমিকা উঠে আসে। অনুষ্ঠানে অন্যান্যরা উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত এবং সমাজসেবী গৌতম ত্রিপুরা। তারা গীতা জ্ঞানের সার্বজনীনতা এবং সমাজের শান্তি প্রতিষ্ঠায় এর গুরুত্ব তুলে ধরেন। গীতা জয়ন্তীর এই তিথিতে স্মরণ করা হয় সেই ঐতিহাসিক মুহূর্তের কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে ধর্ম, কর্তব্য এবং জীবনে সত্য উপলব্ধির জন্য গীতার মহান জ্ঞান প্রদান করেন। সার্বিকভাবে গীতাযজ্ঞকে কেন্দ্র করে আজ সাব্রুমে এক শান্ত, ধর্মীয় এবং আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়।
হরে কৃষ্ণ। আমি হচ্ছে সদ্গুণ মুকুন্দ দাস, সাবরুমি ইস্কনের দায়িত্বে রয়েছি। তো আজ হচ্ছে পবিত্র গীতা জয়ন্তী মহামহোৎসব, গীতা যজ্ঞ হয়েছে এখানে। তো এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন। কোন মুহূর্তে দিয়েছিলেন? ঠিক যুদ্ধের প্রাককালে। এর মাহাত্ম্যটা কি না, যুদ্ধটা হচ্ছে খুব বিপদের একটা মুহূর্ত। তো আমরা সংসারে, সংসার জীব প্রতিনিয়ত দুঃখের মধ্যে, বিপদের মধ্যে আছি। তো ভগবান চাইছেন অর্জুনের মাধ্যমে গীতা জ্ঞানটা আমাদেরকে দিচ্ছেন, আমরা যেন সেই জ্ঞানকে আশ্রয় করে আমরা যেন সংসারে সুখ সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি এবং এইরকম বড় বড় প্রোগ্রামে অংশগ্রহণ করি, তাতে পুণ্য সঞ্চয় হবে এবং পুণ্য সঞ্চয়ের মাধ্যমে আমরা সুখ আসবে, শান্তি আসবে এবং আমরা সমৃদ্ধি লাভ করতে পারবো, আমাদের অভাব কেটে যাবে। আমরা আধ্যাত্মিক কাজ করব, আমাদের অভাব কেটে যাবে। তো গীতা হচ্ছে আমাদের প্রথম ধর্মগ্রন্থ, যেখান থেকে আমরা জানবো কি কর্ম করতে হয়, কোনটা করলে পাপ, কোনটা করলে পুণ্য। তো সেই ভাবধারাকে রেখে আমরা আজ ইস্কন সাবরুম অফিস টিলা ইস্কন সেন্টারে আমরা গীতাযজ্ঞ করলাম, যেন সবাই অংশগ্রহণ করে এবং গীতাময় নিজের জীবনকে গীতাময় করে তোলে।